আজকে আমরা আছি হযরত শাহজালালের মাজারে। আর আপনারা সবাই জানেন যে তিনি আমাদের বাংলাদেশে আসছিলেন যে ইসলাম প্রচারের জন্য। আরেকটা বিষয় যে আপনারা সবাই জানেন যে এখানে অনেক পীর আউলিয়াদের মাজার আছে, কবর আছে। আমাদের প্রিয় নায়ক সালমান শাহর কবরও এখানে। আর এটা খুবই সুন্দর একটি জায়গা। আমার ফার্স্ট টাইম এখানে আসা, কারণ আমি আগে পরে এখানে আসি নাই। তো যখন এখানে আমার আসা হয় তো দেখা খুবই ভালো লাগে, কারণ যেহেতু আমি প্রথমবার দেখতেছি, তো ওই ক্ষেত্রে আমার অনেক ভালো লাগছে। কারণ একটা বিষয় সবারই এটা হয় যে ফার্স্ট টাইম আমরা যেটা দেখি ওইটার প্রতি আমাদের ভালো লাগাটা একটু বেশি বেড়ে যায়। তো এই কারণেই হচ্ছে যে আমার ভালো লাগাটা একটু বেশি ছিল। তো আশা আছে যে এত সুন্দর সুন্দর জায়গায় আমি আসলাম, ঘুরলাম, তো আরও যাওয়ার ইচ্ছা আছে, তো দেখি পরবর্তীতে অবশ্যই যাব। তো যাই হোক, আমি আপনাদেরকে এখানকার যত পরিবেশ যত কিছু আছে আমি সব কিছু আপনাদেরকে দেখাই। এখানে সব থেকে বড় বিষয় হচ্ছে যে এখানে গজার, অনেক বড় বড় গজার মাছ আছে। আপনারা জানি না কে গজার মাছ দেখে ভয় পান, বাট আমি একটু ভয় পাই, কেন জানি একটু ভয় ভয় লাগে, কারণ এটার নামটাই কেন যেন একটু আতঙ্ক টাইপের। তো এটাই গজার মাছ দেখার পরবর্তীতে আমরা আশেপাশে দেখলাম যে কিছু মানুষ শুয়ে আছে, পুকুরের চারপাশ দিয়ে শুয়ে আছে। তারা আসলে রাতে এখানেই থাকে, মাজারের আশেপাশেই থাকে। আর এখানে অসংখ্য মানে আমরা যাদেরকে আসলে পাগল বলি, যে মানুষের প্রতি পাগল, আউলিয়াদের প্রতি পাগল, এমন টাইপের কিছু লোক, অনেক অসংখ্য লোক আছে যারা এই মাজারের আশেপাশে রাত্রে যাপন করে, যারা থাকে এখানে, যারা এখানে অনেক। এখানে যতগুলো পুকুর আছে সবগুলোই আসলে বাউন্ডারি করা, কারণ প্রত্যেকটা পুকুরে বাউন্ডারি করে রাখে। আর এখানে প্রচণ্ড পরিমাণ, মানে এই পুকুরটা হচ্ছে যে প্রচণ্ড পরিমাণ গজার মাছ আছে। আর এখানে আপনি চাইলে কিছু খাবার দিতে পারবেন, যেমন ধরেন, যেমন মাছের বাটি আছে, যেটা আসলে মানুষ কিনে এখানে খাবার দেয়, যেমন 30 টাকা নেয়, 50 টাকা নেয়, 100 টাকা নেয়, তো বিভিন্ন টাকার আছে যেগুলো আসলে আপনি কিনে এখানে দিতে পারবেন, আপনি মন খুশি মতো আপনি খাওয়াইতে পারবেন যদি আপনার মন চায় আর কি। আর এখানে অসংখ্য মানুষ আছে যারা আসলে ভিডিও নিয়ে অনেক ব্যস্ত থাকে এটা দেখার জন্য। আর এখানে অনেকগুলো পুকুর আছে যেগুলো আসলে প্রত্যেকটাই বাউন্ডারি করা। আর এখানে আমরা দেখা শেষ করে আমরা চলে গেলাম হচ্ছে ভিতর দিকে, যেটা আসলে আরেকটা পুকুর আছে যেখানে অনেক বড় একটা কচ্ছপ টাইপের কিছু আছে। তো এটা দেখার জন্য আসলে আমাদের যাওয়া। মানুষ মৃত্যুশীল, কেউ কখনো বলতে পারবে না যে আমি কখনো মারা যাব না, এটা আসলে বলার মতো কারোই ক্ষমতা নাই। তো আমি যখন হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আমার হাতের বাম পাশে যে বাউন্ডারিটা দেখতেছেন এটি হচ্ছে একটি গোরস্থান। আর এই গোরস্থান হচ্ছে এই শাহজালাল মাজারের মেন যেই গোরস্থানটা ওইটা। এখানে অনেক আল্লাহর ওলি আছে যারা ইসলাম প্রচারের জন্য অনেক ভালো ভালো কাজ করছেন, তারা অনেকেই আছে এবং অনেক ভালো ভালো লোক এই গোরস্থানে আছে। আর আমাদের প্রিয় নায়ক সালমান শাহ, তার কবর এখানে। তো আমরা যখন গোরস্থানের পাশে হাঁটাচলা করি কিংবা পাশ দিয়ে যাই, তখন কিন্তু আমাদের একটা মনের ভিতরে একটা জাগানি দেয় যে আমাদের একদিন মরতে হবে। অনেকক্ষণ হাঁটাচলা করার পরে আমরা আমাদের সেই পুকুরের কাছে চলে গেলাম, যে পুকুরটা আসলে খুবই ছোট, বাট এখানে অনেক বড় বড় কচ্ছপ আছে।
আমরা এটা দেখার জন্য আসলে আসা এখানে। তো অবশেষে আমরা চলে আসলাম। আসার পরে এখানে যে দেওয়াল দেওয়া থাকে ওই দেওয়ালের পাশে দাঁড়ালাম। দাঁড়ানোর পরে দেখলাম যে দেখা যায় না। পরবর্তীতে অন্য সাইডে গেলাম যে ওই সাইড থেকে কি দেখা যায় কিনা। তো যতটুকু জানি যে অনেকেই বলতেছে যে এখানে নাকি অনেক বড় বড় কচ্ছপ আছে, আর এখানে অসংখ্য মানুষ আছে যারা পাশে দাঁড়িয়ে দেখতেছে যে ওইটা ভেসে ওঠে কিনা। তো আমরা ওনাদের মতোই সেমটাই আমরা করলাম যে আমরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি যে এখানে কচ্ছপ উঠে কিনা। তো যাই হোক, এখানে অনেক ছোট ছোট বাচ্চা পোলাপান আছে যারা ওরাও দেখতেছে। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম বাট দেখতে পারলাম না যে আসলে কচ্ছপটা ঠিক মতো, কারণ দেখা যাচ্ছে না, কারণ ওরা পানির নিচে আছে তো ভেসেও মানে হালকার মতো দেখা যাচ্ছে, তো এইভাবে বুঝতেছি না। পরবর্তীতে আমরা ভিতরে চলে গেলাম। যাওয়ার পরে এখানে দেখলাম যে একটা চারিদিকে লোহার স্টিল দিয়ে ঘিরে রাখছে, তো এখানে পানি দিয়ে আটকে রাখছে। তো যাওয়ার পরে আমরা ভিতরে চলে গেলাম। যাওয়ার পরে দেখলাম যে একটা অনেক সুন্দর খেজুর গাছ। খেজুর গাছটা এতটাই সুন্দর মনে হইতেছে যে আমি সৌদির কোনো একটা জায়গায় চলে আসছি, এমন মনে হইতেছিল। তো পরবর্তীতে আমরা একটু ঘোরাঘুরি করলাম খেজুর গাছ এবং সব জায়গার ভিডিও করলাম। আর সময়টা ছিল সকাল, যার কারণে চোখ মুখ অনেকটাই ফোলা টাইপের ছিল। আর এই যে যে জায়গাটা, এটা খুবই সুন্দর ছিল। আর সকালের আবহাওয়া তো যারা সকাল সকাল ঘুমিতে ওঠেন আপনারা সবাই তো জানেন যে কত সুন্দর আবহাওয়া থাকে এবং কত ভালো লাগে সকালে যদি ঘুমিতে ওঠে, তো ওটা খুবই ভালো লাগে। তো আমি হঠাৎ করে গ্লাসের ওইখানে মোবাইলটা ধরে দেখলাম যে আসলে এটার ভিতরে কি আছে। আসলে এগুলোর বিষয়ে তেমন আইডিয়া নাই, বাট তবুও একটু দেখলাম আসলে এটার ভিতরে কি আছে। তো পরবর্তীতে দেখলাম যে কিছু ভাই সেও ছবি টবি তুলতেছে। তো বের হইয়া যখন যাব তখন আর কি দেখলাম যে জুতা ভিতরে নেওয়া যাবে না। তার পরবর্তীতে এখানে জমা দিয়ে রাখলে 10 টাকা করে দিতে হবে, এমনই কিছু একটা লেখা ছিল। তো যাই হোক, পরবর্তীতে আমরা ওইখান থেকে চলে আসলাম। আসার পরবর্তীতে বের হইতেছি, তখন আর কি এখানে যে মানুষগুলো শুয়ে থাকে কিংবা এখানে যে মাসের পর মাস থাকে এমন কিছু লোক এখন দেখতে পারবেন ভিডিওর আশেপাশে আছে। আর এই যে যে জায়গাটা, এই জায়গাটা এত সুন্দর যেটা বলার বাইরে। আর এই জায়গার মানুষ সব থেকে বেশি মানুষ এখানেই থাকে। রাত হলে দেখা যায় অনেক মানুষ এখানে থাকে। আর এই যে যে গেটটা দেখলে আসলে মন এমনিতেই জুড়ে যায়, অনেক সুন্দর গেট। তো পরবর্তীতে আমরা যখন আস্তে আস্তে কবুতরের ওইখানে যাইতেছি, ভাই রে ভাই কবুতরগুলো এত সুন্দর। আর কবুতর আমরা মোটামুটি সবাই পছন্দ করি, কারণ এই প্রাণীটা আমাদের খুবই প্রিয়। তো যাই হোক, পরবর্তীতে আমরা এখানে চলে গেলাম।
এটা এটা ভাই এই কবুতর কি রে সারা জীবন দেখি পাখি।
ঘুরে ফিরে ভালোই লাগলো, বাট এটা দেখে ভালো লাগলো না যে একটি কবুতর মারা গেছে। আজকের ঘোরাফেরা এখানেই শেষ, কারণ ভিতরে ঘোরাফেরা শেষ, এখন আমরা বাইর হয়ে যাব। তো যাওয়ার আগে সব কিছু আপনাদেরকে দেখাই দিলাম। আর বাইরের যে সৌন্দর্য, এটা মনে হবে যে আমি ইউরোপের কোনো একটা কান্ট্রিতে আছি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।